Hello everyone, welcome back to my channel. আমি রঞ্জিতা এবং তোমরা দেখছো Glow With Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকের আমি তোমাদের সঙ্গে একটা ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশের রিভিউ শেয়ার করব, যার মধ্যে আছে রাইস ওয়াটার এবং নায়াসিনামাইড। সেটা হলো বায়োটিক ফেস ওয়াশ, এর মধ্যে আছে রাইস ওয়াটার এবং নায়াসিনামাইড। এই প্রোডাক্টটা হয়তো তোমাদের মধ্যে অনেকেই পারচেস করতে চাইছো কিংবা পারচেস করার কথা ভাবছো। যদি এরকম ভেবে থাকো তাহলে একেবারেই ঠিক ভিডিওতে ক্লিক করেছো। এই ভিডিওতে শেয়ার করব এই প্রোডাক্টের দাম কত, কারা ইউজ করতে পারবে, কোন স্কিনের জন্য ভালো, স্কিনে ইউজ করলে ক্ষতি হবে কি না, এছাড়া স্কিনটা ব্রাইটেনিং করবে কি না, সবটাই থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের অনেকটাই হেল্প হবে। তো চলো আর কথা না বাড়িয়ে মেন টপিকে আসা যাক। প্রথমেই বলবো বায়োটিক কোম্পানি কি ক্লেম করছে। দেখো, ব্র্যান্ড ক্লেম করছে যে এটা তোমাদের এক্সেস অয়েলটাকে রিমুভ করার সাথে সাথে পিগমেন্টেশন, ব্লেমিশেস সেগুলো দূর করবে, স্কিনটা স্পটলেস এবং গ্লাস লাইক স্কিন পাবে। তো চলো এই ক্লেম কতটা সত্যি সেটা দেখা যাক। প্রথমেই বলবো প্রোডাক্টের প্যাকেজিং এবং প্রাইস। এর 100 ml এর দাম পড়বে 250 টাকা। এটা আসে কিন্তু টিউবের মধ্যে। প্রোডাক্টের সেলফ লাইফ 2 বছর। আর এই প্রোডাক্টটা তোমরা অনলাইন থেকে পারচেস করতে পারবে, এছাড়া লোকাল স্টোর থেকেও কিন্তু পারচেস করতে পারবে, অ্যাভেলেবেল আছে। সো সেখানে একবার চেক করে নিও। প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টস লিস্ট মেনশন আছে। আর এই প্রোডাক্টটার মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো হলো রাইস ওয়াটার এবং নায়াসিনামাইড, এটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু অনেকটা ইজি টু ক্যারি, সহজে কিন্তু তোমরা ক্যারিও করতে পারবে। প্রোডাক্টটা এরকম টিউবের মধ্যে আসে। প্রোডাক্টটা অর্গ্যানিক্যালি পিওর এবং preservative free, dermatologically tested, 100% natural ইনগ্রিডিয়েন্টসে ভরপুর। কোনো রকম টক্সিন কেমিক্যালের মধ্যে নেই, 100% ভিগ্যান প্রোডাক্ট। এছাড়া gluten free, no silicone, no paraben, hypo allergenic product. হয়তো কোনো রকম প্রোডাক্ট ইউজ করলে স্কিনে তোমাদের জ্বালা পোড়া কিংবা স্কিনে ইরিটেশন হয়, এই প্রোডাক্টটি ইউজ করলে কিন্তু স্কিনে কোনো রকম জ্বালা পোড়া হবে না। এটা একটা হাইপো অ্যালার্জেনিক প্রোডাক্ট। এবার বলবো এটা ইউজ করলে কি বেনিফিটস পাবে। এটা ইম্পিউরিটিস দূর করবে, এক্সেস অয়েল দূর করবে এবং পোর্সগুলোকে ক্লিন করবে, সাথে সাথে ময়শ্চারাইজার ধরে রাখবে, স্কিনটাকে ব্রাইটেন করবে অনেক বেশি, যেহেতু এর মধ্যে রাইস ওয়াটার আছে।
এছাড়া ফ্রেশ ফিল হবে, মেকআপটাকেও রিমুভ করবে, স্কিন অনেক বেশি ব্রাইটেন হবে, আনইভেন স্কিন টোনটাকে ইভেন করবে। স্কিনে যদি ব্লেমিশেস থাকে, স্পট থাকে, পিগমেন্টেশন থাকে, সেটা কিন্তু দূর করে দেবে। তবে সেটা খুব সহজে দূর করবে না, অনেকগুলো টিউব ইউজ করার পরে তোমরা বুঝতে পারবে আস্তে আস্তে ফেড হচ্ছে। স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজিংও করে, সাথে সাথে জেন্টলি এক্সফোলিয়েটও করে এই বায়োটিক ফেস ওয়াশটা। ফেস ওয়াশটা কিন্তু অনেকটাই মাইল্ড, স্কিনে ইউজ করলে কোনো রকম ইরিটেশন হবে না। আর এটা কিভাবে ইউজ করবে দেখো, ওয়েট ফেস এবং নেকে ইউজ করতে হবে, জেন্টলি ম্যাসাজও দিতে হবে এবং এটা কিন্তু দিনে দুবার ইউজ করতে পারবে, মানে মর্নিং এবং ইভিনিং। প্রোডাক্টটা মেন উমেন সবাই ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু অল স্কিন টাইপ প্রোডাক্ট, সেটা তোমাদের স্কিন যেমনই হোক না কেন, মানে তোমাদের স্কিন যদি ড্রাই হয়, কম্বিনেশন হয়, অয়েলি কিংবা সেন্সিটিভ স্কিন হয়, তাও তোমরা ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। তবে সেন্সিটিভ স্কিনে একটা প্যাচ টেস্ট করে নেওয়াই ভালো। আর এই প্রোডাক্টটা আমার পার্সোনালি যেটা মনে হয়েছে অয়েলি স্কিনের জন্য কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। অ্যাকনি পিম্পলের কোনো রকম প্রবলেম হবে না, সাথে সাথে স্পটটাকেও দূর করবে এবং গ্লো হবে। তো চাইলে তোমরা এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারো। ফেস ওয়াশটা অনেকটাই মাইল্ড এবং অনেকটাই ভালো, এবং এই প্রোডাক্টটা ইউজ করলে স্কিনটা গ্লো হবে। I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আর চ্যানেলে যারা নতুন ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। Thank you.